দল দল কয়রে খবর আমার আহালিয়া জানোয়ার কান্দে না। যাও রে দল দল দিও রে খবর আমার মা জননিয়ার কান্দে না। মনের দুঃখ মনে রইল দল দল, মনের দুঃখ মনে রইল, মদিনা যাওয়া হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সুগরা কান্দে না মদিনাতে আজ সাকিনা কান্দে কারবালায়। সুগরা কান্দে না মদিনাতে আজ সাকিনা কান্দে কারবালায়। জয়নাল আবেদিন বন্দি রইলেন, জয়নাল আবেদিন বন্দি রইলেন এজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য। তিনার পরে পরে গায়বের সংবাদদাতা হাজির নাজির মুস্তাফা মা আমিন আল মরুর দুলাল, যার নাম এখানে ওখানে আসমানে জমিনে খালে মিলে এক কথাই জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি বার দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কোরআন ত্রিশ পারা ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতে ভরা, একশো চোদ্দটি সূরা দিয়ে সাজানো, পাঁচশো চল্লিশ রুকুতে ভরা, তিন লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি অক্ষর সেই মহান আল্লাহ পাকের পবিত্র কোরআন পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার মহান আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন। সাদাকাল্লাহুল আযীম। বিরাদরান ইসলাম, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম না তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা।
সুবহানাল্লাহ।
এইভাবে বললে কাজ চলবে? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা মাজমা দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। ঘুমাই না ভাই, জেগে থাকবেন, বুঝতে পারবেন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম না তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মাকে কোনদিন তোমরা বলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্ম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফোরায় মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফোরায় মায়ের গুণের বর্ণনা। আবার সে হই জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা। আবার সে হই জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, সেই মাকে কোনদিনও তোমরা বলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ভাই, আপনারা জীবনী শুনবেন নাকি না যেদিকে পারবো তাল মারবো? জীবনী শুনবেন? এই গ্রামে তো প্রত্যেক বছর জীবনী হয় নাকি? জীবনী শোনার খুব মন নাই, যেহেতু পরশুদিন থেকে আবার শুরু হবে যে এখানে কি বলছে আপনার, কি বলে কুঠিরামপুর, কুঠিরামপুরে পাঁচ দিন শুরু হবে। তো যাকে ওখানকার আগে এখানে শুনিয়ে দিই, ওখানে পাঁচ দিনে যা বলবো এখানে দুদিনে ওইটা বলে দেবো।
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন, যতটুকু পারবো ইনশাআল্লাহ আজিজ শেষ পর্যন্ত একটু থাকবেন। তো যারা শেষ পর্যন্ত থাকবেন না একটু হাত তুলুন তো ভাই। এই তো মুশকিল ব্যাপার, বললাম কে কে থাকবে না, হাত তুললেন তো সবাই তুলে দিল, তার মানে বুঝতে পারেনি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো বক্তা তো ঠকতে পারে ভাই, কি ধরনের বললে কি করে মিস্টেক হবে। আশা করি সবাই থাকবেন। আচ্ছা বলুন তো, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আব্বা জানের নাম কি গো? একটু জোরে বলেন। আচ্ছা, আব্দুল্লাহর আব্বা জানের নাম? হ্যাঁ, আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বা জানের নাম? হাশিম। হাশিমের আব্বা জানের নাম? আব্দুল মানাফ। আব্দুল মানাফের আব্বা জানের নাম? এই এত নাম কি আর মনে থাকে? বাপের নাম বাপের নাম কি মনে রাখে? দুই চারটা রাখলো সোজা সেফটি কথা নাকি? তবে ভাই আমার ভাষা আপনারা বুঝতে পারবেন, মালদার ভাষা বুঝতে পারবেন তো না অসুবিধা হবে? হ্যাঁ, আগে একটু ভাঙাচুরা করে, কারণ জীবনী শুরু হলে আর থামবে না ভাই, এক্সপ্রেসের মতন চলবে। তবে ভাই দুদিনের জীবনী আমি শুরু করব নবীর বাবা আব্দুল্লাহ থেকে, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। আমার নবীর আব্বার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর আব্বা জানের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। একটু শুনবেন, নিজেই বুঝতে পারবেন। তো আব্দুল মুত্তালিব কোন কিতাবে লিখছেন আব্দুল মুত্তালিবের বেটা হচ্ছে দশটা, আর কোন কিতাবে লিখছেন এগারোটা। বেশিরভাগ কিতাবে লিখছেন আব্দুল মুত্তালিবের বেটা হলো দশটা। আব্দুল মুত্তালিব প্রত্যেকটা বেটার বিয়ে দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত ছোট বেটা আব্দুল্লাহর বিবাহ হইল না। হলো না তো না, ও নিজেই করে না। কারণ আব্দুল্লাহকে বিবাহ করার জন্য গোটা মক্কা নগরের মেয়েরা পাগলিনী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ জানেন, নবীর মা হওয়ার জন্য। আব্দুল মুত্তালিব বেটা যখন বড় হয় তো বাবার মাথায় টেনশন আসে কি আসে না ভাই? সবারই টেনশন আসে যে বেটা তো বিয়ে দিতে হবে। আব্দুল মুত্তালিব একদিন বারান্দায় বসে আছে আর চিন্তা ভাবনা করছেন, আল্লাহ আমার বেটা আব্দুল্লাহর কম বেশি চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিয়ে হলো না, আর আমি বাবা হয়ে বেটাকে বিয়ের কথাটা বলতেও পারি না।
এই ভাবনা চিন্তা করছেন, টেনশনে পড়ে আছেন, আর ওই রাস্তা ধরে আব্দুল্লাহর চারটা বন্ধু হেঁটে চলে যাচ্ছেন। আব্দুল মুত্তালিবের মন খারাপ দেখে জিজ্ঞাসা করছেন, চাচা। বললো, কি হলো বাছা? বললো, চাচা আপনার মন খারাপ কেন? বলে, বাবা আর বলিও না তো, মন মিজাজ ভালো নেই। বলে কেন? বলে, আরে বাবা আমার বেটা আব্দুল্লাহর চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিয়ে হলো না, আর আমি বাবা হয়ে বেটাকে বলতেও পারিনি যে বিয়ে করবে কি করবে না। ও তার জন্য বসে আছেন? বলে হ্যাঁ। তো আব্দুল মুত্তালিব বলছে, হারে তোরা তো আমার ছেলের বন্ধু, তোরা একটু জান না যে আমার আব্দুল্লাহ বিয়ে করবে কি করবে না, এই খবরটা তোরা নিয়ে আসতে পারবি? তো বন্ধুগুলা বলছে, পারবি, কেন পারবো না, বন্ধুকে তো সব কথাই বলতে পারবো। বলে যা তোরা একটু জেনে আয় যে আব্দুল্লাহ বিয়ে করবে কি করবে না। তবে শোন, এই যে তোরা যাওয়া আসা করবি, তোদেরকে ন্যায্য মজুরি দিয়ে দেবো। কি দেবেন হুজুর? বলে তোদেরকে দশটা করে পকেটে টাকা দেবো, আর পাঁচশের করে আরব দেশের লম্বা চওড়া মিষ্টি খেজুর দেবো। তো বন্ধুগুলা বললো, হুজুর টাকা দেবেন, খেজুর দেবেন, আপনার কাজ কিন্তু কারেন্টের মতো হবে। আজকাল আপনি যে অফিসে টাকা দিবেন কাজ তাড়াতাড়ি হয়। তো বন্ধুগুলা বললো, ঠিক আছে চাচা আমরা যাচ্ছি আর খবরটা নিয়ে আসছি। চারটা বন্ধু যাচ্ছেন আব্দুল্লাহর কাছে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনুন মা, আব্দুল্লাহর চারটা বন্ধু গিয়া আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে গেল। ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো। বললো কি কথা? বলছেন আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ শাদী করলে না। ও বন্ধু আব্দুল্লাহ, তুমি কি বিবাহ শাদী করবে না? যেমন এই কথা বলতে নাই, আব্দুল্লাহ একই বাক্যে বন্ধুগুলাকে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার? কবার মানে একবার করে। বললো ভাই আমার বিয়ে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বন্ধুগুলার মিজাজ খারাপ হবে কি হবে না, যে তোমার বিয়ে হয়ে গেছে বলছো, তোমার বাবা মাথা খারাপ করে বারান্দায় বসে আছে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বললো ভাই আমার বিয়ে জমিনে হয়নি, কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়েছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে? আসমানে। তো বন্ধুগুলাকে বল, আব্দুল্লাহ বলতে লাগলো, ওরা আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হইলো কি করে, এই ঘটনাটা তোমরা শুনবে না তো? বন্ধুগুলার মিজাজ খারাপ, মন মিজাজ ভালো নাই, যে তোমার বিয়ে যখন হয়ে গেছে তো ওইদিকে দশটা করে টাকা পাইতাম ওইটাও গেল, আর পাঁচশের করে খেজুর পাইতাম ওইটাও গেল, তো তোমার কাহানিটা শুনেলি বিয়েটা হইলো কি করে? তো আব্দুল্লাহর বিয়েটা হলো কি করে চারটা বন্ধুকে শোনাচ্ছেন। বলছেন আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, আব্দুল্লাহ, কি বলে আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে বলে দিও যে তোমার বিয়ে আসমানে হয়ে গেছে। আব্দুল্লাহ বলছেন, হুজুর সাহেব আপনি কোথা থেকে এসেছেন বলুন, আপনার নামটা কি? তখন বলছেন, আব্দুল্লাহ আমি এসেছি মুলকে শাম শাম শহর থেকে, আল্লাহর নাম হইল জলিল আর আমার নাম হইল খলিল। আব্দুল্লাহ বলছেন, হুজুর সাহেব আমার বিয়ে হয়ে গেছে। বলল হ্যাঁ, তবে হুজুর সাহেব আমি কি জানতে পারি আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি, বিবির নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন, আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে যখন বলে দিল, আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। চারটা বন্ধুকে বলছে, আমার বন্ধুরা আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না, আমার দাদাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, আহারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিন আর তোর বিয়ে হলো আসমানে, মানবে কি মানবে না তার জন্য আমি বাড়িতে বলি না। তো বন্ধুগুলা বললো, টাকা পাবো না, খেজুর পাবো না, তো একটু খুশির খবরটা দিয়েই দি, বেচারা টেনশনে পড়ে আছে। গেল, বলে চাচা, বলে কি হলো বাচা? বলে চাচা মন খারাপ করে আর লাভ নেই। বলে কেন? বেটার বিয়ে হয়নি আমার, আমি টেনশন করবো না তো কে করবে? বলে টেনশনের কাজ শেষ। বলে কি হয়েছে? বলে আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হইবে কি হবে না? মাথায় হাত দিল, আল্লাহ বেটাকে আদর যত্ন করে বড় করলাম, আর এই ফাঁকে বিয়ে করলিল, জন্মদাতা বাপটাও জানতে পারলাম না। বন্ধুগুলা বলছেন, চাচা জানবার কথা নয়, আমরা বন্ধু হয়ে জানতে পারলাম না, আপনি বাবা হয়ে জানবেন কেমন করে? চাচা গো, আপনার ছেলের জমিনে বিয়ে হয় নাই, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
তবে হুজুর একটা কথা, আসমানের বিয়েটা সব লোক মানবে না। আপনি এক্ষুনি চলে যান মদিনাতে আর আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করেন, আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান, আমেনার সঙ্গে বিয়ে পড়ান, মক্কাতে নিয়ে চলে আসেন। তো আব্দুল মুত্তালিব বলছে, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, আসমানের বিয়েটা সব লোক মানবে না, কি করি তাহলে আমি একবার যাই। ডাকলো, বেটা আব্দুল্লাহ আসলো। বাপের সামনে তো একটু শরম করছে। বলে হারে বেটা, তোর বন্ধু যেগুলো কথা বলছে সত্য কথা? বলে হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন অতি সত্য কথা। তাহলে আমি আর দেরি করব না বেটা, আমি এক্ষুনি যাব মদিনা। আহ আচ্ছা বলুন তো ভাই, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার গো?
কত? এই গ্রামে কোনো হাজী সাহেব নেই? হাজী সাহেব আছে নাকি? হাজী সাহেবেরা জানে চারশো কিলোমিটার, আর সিরাতে মুস্তাফা কেতাবে লিখছেন তিনশো ছাব্বিশ কিলোমিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব যাচ্ছেন মক্কা থেকে মদিনা। আচ্ছা বলুন তো ভাই, আপনাদের কি মদিনা যাওয়ার ইচ্ছা নেই? যাদের মদিনা যাওয়ার ইচ্ছা আছে একটু হাত তুলে দেখান তো। ই ভাবছে টাকা নেই তো কেন হাত তুলু। তবে ভাই ওইভাবে যখন মদিনা যাওয়া হবে না, তো এখান থেকে চলেন মদিনা, আমার সঙ্গে একটু মদিনা চলেন, তারপরে ইনশাআল্লাহ যে আসি। একটু চলুন আমার সঙ্গে পড়ুন।